আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দৈহিক সৌন্দর্য বাড়ানোর ওষুধ নিয়ে কথা বলবো, আর তার নাম হচ্ছে astagen capsule. Astagen ক্যাপসুলের কার্যকারিতা, এটি কিভাবে খেতে হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটি কারা খেতে পারবে ইত্যাদি তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যাদের নিয়মিত ওষুধ সেবন করতে হয় বা আপনার পরিবারের কোনো সদস্য নিয়মিত ওষুধ সেবন করেন, সেই ওষুধের পরিচিতি পেতে আমাদের চ্যানেলটি আপনার কাজে আসতে পারে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। astagen capsule একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। astagen প্রতিটি ক্যাপসুলে রয়েছে astaxanthin 2 milligram. Astagen 30টি পটে থাকা ক্যাপসুল ফর্মে বাজারে নিয়ে এসেছে জেনারেল ফার্মাসিউটিক্যাল। astagen ক্যাপসুলের কার্যকারিতা অনেক, তার মধ্যে সব থেকে বেশি যে সমস্যার জন্য ডাক্তাররা লিখে থাকেন তা হচ্ছে দৈহিক সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। অনেকের অতিরিক্ত টেনশন এবং সূর্যের ক্ষতিকর প্রভাবের কারণে চেহারার মধ্যে বয়সের একটা ছাপ চলে এসেছে। এসব কারণে কোনো কোনো মানুষকে তার বয়সের থেকে অনেক বেশি বয়স্ক দেখায়। এরকম সমস্যার কারণে কিছু মহিলা বা পুরুষরা অল্পতেই বুড়ো হয়ে যান। এই ধরনের সমস্যার ক্ষেত্রে ত্বকের সুরক্ষা এবং ত্বকের উন্নতি সাধনে ডক্টররা astagen ক্যাপসুলটি লিখে থাকেন। ডাক্তারের পরামর্শ মেনে নিয়মিত astagen capsule খেলে বয়স ধরে রাখা যায়, বলতে পারেন এটা যৌবন এবং তারুণ্য ধরে রাখার একটি কার্যকর ঔষধ। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে astagen ক্যাপসুলটি ব্যবহার হয়ে থাকে। আবার অনেকের শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি থাকে, যার ফলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়। এরকম ক্ষতিকর কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে astagen capsule. এছাড়াও চোখের ছানি চিকিৎসাতে astagen capsule ব্যবহার হয়ে থাকে। মোট কথা, চোখের সুস্বাস্থ্য সুরক্ষায় astagen ক্যাপসুলটি খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত মদ, অ্যালকোহল, ধূমপান, ড্রাগস ইত্যাদির কারণে যাদের ফার্টিলিটি এবং যৌন ক্ষমতা ঝুঁকির মধ্যে আছে, তাদের বাচ্চা কনসেপ্ট হবে কিনা এটা নিয়ে সন্দেহে যারা আছেন তারাই astagen ক্যাপসুলটি আগে থেকে খেতে পারেন। এছাড়া বন্ধ্যাত্ব চিকিৎসায় এটি ব্যবহার হয়ে থাকে এবং ডিএনএ অক্সিডেটিভ ক্ষতি প্রতিরোধে, ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং যাদের ডায়াবেটিস আছে তাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে astagen ক্যাপসুলটি খুবই কার্যকর। astagen ক্যাপসুলের সেবন বিধি, এটি 18 বছরের উপরে যাদের বয়স মূলত তাদের জন্য। সাধারণত astagen capsule সৌন্দর্য বর্ধনের চিকিৎসায় ডাক্তাররা দিনে 2 বার লিখে থাকেন। আর এটি সকালে নাস্তার সাথে অথবা ঠিক নাস্তার আগে সেবন করা ভালো। astagen ক্যাপসুলটি অন্যান্য রোগের চিকিৎসায় মাত্রা ভেদে এটির ডোজ ব্যবহার করা হয়ে থাকে, তবে আমি পরামর্শ দিব এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া, astagen ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত জানা যায়নি, তবে গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ওষুধটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। আর অ্যাস্টাজেনথিনের গ্রুপের প্রতি যাদের অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে astaxanthin প্রতিনির্দেশিত। আর ওষুধ কেনার আগে ওষুধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন এবং সকল ওষুধ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করুন। astagen capsule সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।